বন্ধ কর।
দোকান যাবো বলে বেরিয়ে পড়েছি। এবারে সাজুগুজুও করে নিয়েছি একটু, করে নিয়ে আর বেরিয়ে পড়েছি।
ওই জুতো রেখে দাও, জুতো রেখে দাও, জুতো রেখে দাও।
বেরিয়ে এবার চলো দোকান যাওয়া যাক।
চাবি কই?
এখন বাজে সাড়ে আটটা, তো আমরা এখন দোকান চলে যাচ্ছি। তো সবাই রেডি, দেখো
চাবি ফেলে দিলে নাকি আবার?
এক কেজি দেড় কেজি সবাইকে নিয়ে দোকান যাচ্ছি। তো তোমরাও চলো। দেখো বন্ধুরা, এমন কাঠের পোল করে দেখো, বাঁশের পোল দিয়ে যাচ্ছি, কি ভয় পাচ্ছে, প্রচণ্ড ভয় পাচ্ছে আমার। কি করি এখন, ভেঙে পড়ে গেলি একদম জলে। বাবা রে, বাইকে করে যেতে বলছিল, আমি ভয়ে নেমে পড়েছি। বাইকে করে তো একদমই যাওয়া যাবে না, যদি ফেলে টেলে দেয় আমি জলে উল্টে পড়ে গেলেই তখনই আলুর দম খাওয়া হয়ে যাবে। এই যে দেখো, কাঠের পোল দিয়ে হেঁটে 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 যাচ্ছি, আর নিচে তো দেখতে পাচ্ছ তো জল।
এইয়া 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 এই ওরে বাবা, চলে এসেছি, দেখেছি তোমাদের, চলে এসেছি। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর আমরা রাজবলহাট থেকে সোজা গিয়েছিলাম রামপুর। রামপুরে গিয়ে রাজবলহাট থেকে প্রথমে গিয়েছিলাম ঘোলায়, আমার একটা মাসির বাড়ি। মাসির বাড়িতে দেখা করে, যেহেতু ওইটা দিয়েই আসছি ঘোলার ঘাট দিয়ে, সেই জন্য মাসির বাড়িতে মাসির সাথে দেখা করে আর হচ্ছে এসে রামপুরে গিয়েছিলাম। রামপুর থেকে মায়ের সাথে দেখা করে একটু চা টা খেয়ে আবার চলে এসেছি। আসতে সন্ধ্যা হয়ে গেছে। আর এসে সোজা এসে সব বাসন কোসন সব, মানে সকালে চায়ের চা খাওয়ার বাসন পড়েছিল সব, সব চায়ের বাসনগুলো সব ধুলুম, ধুয়ে পরিষ্কার করে তারপর ঘরে ফরে জামা কাপড়গুলো সব মিলে দিয়ে গিয়েছিলাম, জামা কাপড়গুলো সব তুললুম, এসে এসে গুছিয়ে। এবার আজকে রোদটাও খুব একটা ছিল না, সেই জন্য জামা কাপড় আজকে শুকনো হয়নি। আর সেগুলো সব জামা কাপড়গুলো গোছানো ছিল না, সেইগুলো গুছিয়ে টুছিয়ে এইমাত্র বসেছি। তো খুব খুবই আনন্দ হলো। আর আজকে রাজবলহাট যাওয়ার কথা ছিল না, হঠাৎ করেই এই আলোচনা হলো। কারণ আলোচনা বলতে আমি দোকানে গিয়েছিলাম, তো তোমরা দেখছো যে আমি দোকানে যাচ্ছি। দোকানে গিয়ে আমার মনটা হলো যে আজকে যদি রাজবলহাট যাই ভালো হয়। তাই আমি ওকে বললাম যে আজকে রাজবলহাট যাবে চলো, কারণ অনেক দিনই রাজবলহাট যাই না, যাওয়া হয়নি। আর রাজবলহাটের ওই প্রসাদটা এত ভালো খেতে, শুধু পুজো দিতে গেলে ভালো লাগে না, যে পুজো দিয়ে ওখানের প্রসাদ খাবো খুব ভালো লাগে। তো সেই জন্য আমি বিকালের দিকে যাই না, গেলে সকালের দিকেই যাই। কারণ ওই রাজবল্লভী মায়ের ঘাঁটাটা একদম দারুণ অসাধারণ লাগে। তো আমার তো খুবই ভালো লাগে। এবার অনেকে আসো, তোমাদের কেমন লাগে? তো যত সম্ভব তোমাদেরও ভালো লাগে, আমার তো খুবই খুবই ভালো লাগে, একদম দারুণ দারুণ লাগে। তো তোমরাও যদি ভালো লাগে, খুবই ভালো একটা জায়গা, তোমাদের যদি আসতে ইচ্ছা যায় তোমরা চলে আসবে হুগলি জেলার রাজবলহাট। তো খুব অনেক অনেক ভিড় হয়, আর হচ্ছে প্রচুর লোক আসে, মানে টিকিট পাওয়া যায় না সব সময়। অনেক সময় যে টিকিট পাওয়া যায় না বলে যে খেতে পাবে না তা না, টিকিট পাওয়া না গেলেও হচ্ছে খেতে পাবে। কারণ হচ্ছে তাহলে টাকা দিয়ে খেতে হবে, তখন টিকিট পাওয়া যাবে না, কিন্তু টাকা দিয়ে খেতে হবে, লাস্টে বসতে হবে। যাদের টিকিট থাকে তারা আগে বসে পড়ে, আর যাদের টিকিট থাকে না তারা লাস্টে বসে। তো হচ্ছে যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা দেখার পর তাহলে তোমরা এসো ঘুরতে রাজবলহাটে, তো তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।